আমার উনসত্তর বছর বয়স, আমি এখনো বার্ধক্য ভাতা পাই না। অথচ পাচ্ছে কারা জানেন? যারা তৃণমূলে ধামা ধরা তারা পাচ্ছে। আমি যখন হাতে পায়ে ধরলাম, ডাক্তারবাবু আমাকে অপারেশন করে দিন, বলে হ্যাঁ, বলছে কি আমাকে ভাবতে দিন।
উনি করলেন না।
তা ভাবতে দিয়ে টাকা খাচ্ছে, এনার কি ইনকাম নেই? ইনি কি পিজি হাসপাতাল থেকে মাইনে পায় না?
আমাদের যারা মানে পরিষেবা রেখেছে তাদের মানে ল্যাঙ্গুয়েজ বি ভালো না, আমি দেখছি বললে কথাবার্তা বি ভালো না, কোনো একটা কথা বলতে গেলে ঝেঁঝিয়ে উঠছে।
কথাবার্তা
এত বড় নাম করা ডাক্তার এখানে বসে, দরকার আমার সাথে সাক্ষাৎ করাবার চেষ্টা করুন, আমি ওনার মুখোশ খুলে দেবো।
যেই হোক বলে স্যার আমাকে একটু ওষুধ দিন, সিলোডাল খান, সিলোডাল। এই
এসএসকেএম তো একটা বড় সরকারি হাসপাতাল, সুপার স্পেশালিটি, সাধারণ গরিব মানুষ তো এখানেই আসবে।
মারপিট হচ্ছে।
সব স্বর্গে চলে গেছে, সব স্বর্গে চলে গেছে।
বেলা এসে বলছে কেন আমাদের এখানে এসছেন,
রাত্রেবেলা বলছে কেন এসছেন?
আজকে আমার আমার অর্থের অভাব, আজকে অর্থের অভাব আমার।
কেন এসছেন আপনি? বালি বালি লোক বালিতে ডাক্তার দেখাবেন,
এই এসএসকেএম অর্থাৎ সরকারি সুপার স্পেশালিটি যে হসপিটাল, সেখানেই কয়েকদিন আগে চোদ্দ বছরের যে একটা বাচ্চা মেয়ে ট্রমা কেয়ার সেন্টারে এসেছিল নিজের চিকিৎসা করাতে, আর সেখানেই এনআরএস এর একজন কর্মী যিনি কিনা তখন এসএসকেএম এ ছিলেন, তাকে সেই সময় যৌন নিগ্রহের শিকার হতে হয় সেই ব্যক্তির কাছে। ব্যক্তির নাম অমিত মল্লিক, তিনি গ্রেপ্তার হয়েছে। এবং সেই নিয়েই আজকের এখানে এসএফআই এর বিক্ষোভ ছিল, সেই বিক্ষোভ কর্মসূচি কভার করতে এসেছিলাম আমরা। কিন্তু এখানে এসে একটা অন্য চিত্র চোখে পড়লো। এই এসএসকেএম এর মধ্যে শুধুমাত্র যে ওই তরুণী বা রুগী, মহিলা রুগীদেরকে হেনস্থা করা হচ্ছে, তারা নিগ্রহের শিকার হচ্ছেন, তা কিন্তু নয়। এখানে যারা গরিব খেটে খাওয়া সাধারণ মানুষ চিকিৎসা করাতে আসছেন, তাদের সঠিক চিকিৎসা হচ্ছে না। তারা যখন দেখছিলেন যে কয়েকজন মানুষ প্রতিবাদ বিক্ষোভ করছে বা মিডিয়া রয়েছে, তখন তারা নিজেদের ক্ষোভ বা নিজেদের সেই যে না পাওয়া সেটাই বলতে হঠাৎ করে ছুটে আসেন। এবং তারা যেটা বললেন যে যখনই গরিব মানুষ অনুসন্ধানের সেন্টারের ওখানে যাচ্ছে, গিয়ে জিজ্ঞাসা করছে যে আমার বাবার এই সমস্যা হয়েছে, আমি তাকে কোথায় নিয়ে যাব, কোন ওয়ার্ডে ভর্তি করব, কোথায় নিয়ে যাব, তখন তাদের সঙ্গে বাজে ব্যবহার করা হচ্ছে, উল্টোপাল্টা কথা বলা হচ্ছে। এবং শুধু তাই নয়, অন্য আর এক ওয়ার্ডে দেখা যাচ্ছে যে হাসপাতালের মধ্যে যেখানে সবসময় নীরবতা বজায় রাখা উচিত, সেখানে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে, মারপিট চলছে। এটাই চলছে এসএসকেএম এ।
পাগল পাগল মনে করে নাকি?
উনি ওষুধই দেন।
হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করলো কি কাজ করেন, আমি বললাম ক্যাটারিং এর সার্ভিসিং এর কাজ করি।
আমরা গরিব বলে কি আমরা মানুষ না?
উনার তো বোঝা উচিত ছিল। তারপরে যখন আমি হাত জোর করলাম, পাঁচবার দেখা গেছে, পাঁচবার।
কুকুরের মতন করে আমাদেরকে, কেন আমরা মানুষ না?
উত্তরপাড়া থেকে শুরু করেছে, দেখুন
সাতশো টাকা ভিজিট নেয় এদিকে।
হ্যাঁ,
সাতশো টাকা ভিজিট। সেই শ্রীরামপুরে গেলাম, সেই শ্রীরামপুরে গেলাম, এই যে ফোন নাম্বার দিয়েছে,
এদিকে ও শ্রীরামপুরে শ্রীরামপুরে গেল, ও বললো স্যার একটু কম করুন, বলে এক নয়া পয়সা আপনার কাছে কম হবে না।
এই যে ফোন নাম্বার দিয়েছে, বলে কি এটা কলকাতায় পরীক্ষা হয়, এই নাম্বারে ফোন করুন।
এই তো আজকে করা হলো, এই তো আজকে হলো, কোনো ব্যাপার নেই।
বলে সাড়ে পাঁচ হাজার টাকার এক পয়সা কম হবে না। আপনাদের পেয়ে আমি আজকে আমার জীবন ধন্য হলো। কেন? যে আমার মনের জ্বালা, মনের ক্ষোভ, আমি একটা ভিখারি আজকে।
না না না, আপনি এরকম ভাববেন না, গোটা রাজ্য জুড়ে গরিব মানুষের সাথে এটাই হচ্ছে।
না না, আমার আমাকে দেখুন, তা এত বড় ডাক্তার কেন গরিব?
ইনি দেখুন, ইনি যেমন বেসরকারি জায়গায় বসে, ইনি মেডিকেল কলেজের ডাক্তার, এখানে লেখা রয়েছে
ওনাকে ডেকে নিতে পারতেন।
মেডিকেল কলেজ এবং পিজি,
না, পিজি চণ্ডীগড়, চণ্ডীগড় আর এই কলকাতা মেডিকেল কলেজের ডাক্তার।
তাহলে বলুন এবার ডাক্তার কি কি করা উচিত?
মেরেই দিত, মেরেই দিত, সরিয়ে না নিয়ে আসলে।
হ্যাঁ আচ্ছা, আজকে আজকে আমার আজকে আমার পঞ্চম ক্যাথিটারটা খুললো, আমার ভয় লাগছিল, ও ভয় পাচ্ছে যদি প্রেশারটা বন্ধ হয়ে যায়। তা বললো কোনো ভয় নেই।
সিস্টার বললো, সিস্টার বললো খুলে দিন, কিচ্ছু হবে না।
এবং আমি আজকে আপনাদের পেয়ে আপনাদের পেয়ে আমি জানি না, আমরা আমার মনের এত জ্বালা, আমার বারো হাজার টাকা ধ্বংস করেছে একটা মাত্র ডাক্তার।
এই ডাক্তার
আপনি কি করেন?
আমি ক্যাটারিংয়ের, আমার এখন বয়স উনসত্তর, আমি ক্যাটারিংয়ের সার্ভিস করে রাত্রি দুটো আড়াইটা তিনটে শিয়ালদা স্টেশন, বিধাননগর স্টেশনে প্লাস্টিক পেতে শুয়ে ভোরবেলা বাড়ি আসি। আর আমি আর আমাকে জিজ্ঞেস করেছিল, আমার আমার সন্তান হয়েছিল চলে গেছে।
আমার খুব কষ্টের সংসার, সব চলে গেছে আমাদের ছেড়ে ওপরে।
আচ্ছা, আমি বললাম ডাক্তারবাবু আমাকে আপনি অপারেশন করে দিন, আমার পক্ষে সম্ভব হচ্ছে না।
উনি মুখে বলছেন এই মনে হয় করতে হবে, অথচ সেটা কোনো এই নেই,
বলে আমাকে ভাবতে দিন, আমাকে ভাবতে দিন।
বারো হাজার টাকা খরচ করেছে, বারো হাজার টাকা আয় করতে কদিন লাগে?
এত বড় বারো হাজার টাকা বেরিয়ে গেছে। এই দেখুন কি পরীক্ষা করতে দিয়েছে, দেখুন একশোটা পরীক্ষা করতে দিয়েছে আমাকে।
আর কোনো রিপোর্ট উনি খুলে দেখেন না,
ও কোনো রিপোর্ট দেখলো না। আমি যে এত টাকা খরচা করে রিপোর্ট করছি, উনি তো একটু চোখ বোলাবে।
উনি সেগুলো করেন না, ওনার সময় নেই।
হ্যাঁ, তারপরে আবার কি, মানে উত্তরপাড়ায় দেখলো পঁয়তাল্লিশ মিনিট, আবার চলে গেল কোন্নগর।
মানে এতগুলো ওনার বেসরকারি জায়গায়
এই তো
এই যে এই যে
চেম্বার রয়েছে,
এখানে দেখ,
এটা একটা জেরক্স করে খালি। আমি আজকে আপনাদের পেয়ে একটাই কথা বলতে চাই যে,
এতগুলো চেম্বার আছে। এই অথচ উনি সরকারি কলেজের ডাক্তার।
আচ্ছা সিএমপুরে গেলাম, একটা ফোন নাম্বার লিখে দিয়েছে শুধু। বললো কি বলে জানেন, এত বড় ডাক্তার মিথ্যা কথা বলছে, এটা কলকাতা ছাড়া কোনো জায়গায় পরীক্ষা হবে না।
আবার এখানে গেছি, আমি তো আমি তো পেশেন্টকে নিয়ে যাব, তবে তো ইউরিন টেস্টটা হবে।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও,
বলছে আপনি সমস্ত বড় মোবাইল কেনেননি কেন, ছোট মোবাইল কেন কিনেছেন? আমি বলেছি আমার ছোট মোবাইল, আমার বড় মোবাইল নেই।
ইউরোডাইনামিক স্টাডি, দাঁড়াও, ইউরোডাইনামিক স্টাডি, ইউরোডাইনামিক স্টাডি করতে দিয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা।
বলছে কেন ছোট মোবাইল কিনেছেন, বড় মোবাইল কিনবেন।
এই যে ফোন নাম্বার দিয়েছে, এই ফোন নাম্বারটা একটু নোট করুন তো।
এই ডাক্তারটা
কেন বলছি জানেন, এরকম ভাবে গরিব মানুষকে মেরে ফেলে দেবে না।
নিয়মিত আসেন ডাক্তার দেখাতে
হ্যাঁ, আমি আসছি এখন, আমার বাবা রয়েছে।
রয়েছে? মানে কেন, মানে বেড পাননি বা কিছু
হ্যাঁ, এখনো ওসব তো আছেই আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যারা মানে পরিষেবা রেখেছে তাদের মানে ল্যাঙ্গুয়েজ বি ভালো না, আমি দেখছি বললে কথাবার্তা বি ভালো না, কোনো একটা কথা বলতে গেলে ঝেঁঝিয়ে উঠছে, মানে হাতাহাতি হয়ে যাবে যাবে
কথাবার্তা
ও এই মাত্র কি হলো জানেন,
কি?
কোনো স্টাফদের সঙ্গে ভালোভাবে
আমি ক্যাথিটারটা
আপনার বাবার কি
কথা বলা যাচ্ছে না।
খুলবো, আমার ইউরিন টেস্ট করবে
হয়েছে?
আমার বাবার স্ট্রোক মতো একটু করেছে, তো আমি এমার্জেন্সি দেখিয়েছি দেখেছি, আমাকে বললো ওখানে নিয়ে যাও, আমি নিয়ে গেছি।
বলে দরজা বন্ধ করে চলে গেছে আট নম্বর ঘরে।
তো আমি ব্যবহার দেখছি যা, যে আমরা কি করে ওখানে আগে বলো
আবার ছাব্বিশে ভোট তো,
মানে এই SSKM তো একটা বড় সরকারি হাসপাতাল, সুপার স্পেশালিটি, সাধারণ গরিব মানুষ
মারপিট হচ্ছে,
ব্লাড পাওয়া যাচ্ছে না, এমন অবস্থা, ব্লাড পাওয়া যাচ্ছে না।
তো এখানেই আসবে। ব্লাডও এখানে পাওয়া যাচ্ছে না, কিনতে হবে বাইরে থেকে।
না বলছি কিনতে হবে বাইরে থেকে। গরিব মানুষ কোথায় টাকা পাবো বলেন?
আপনারা তো সবাই খেটে খাওয়া মানুষ, কি
পরিষেবা একদম ভালো হচ্ছে না, সব ঝেঁঝিয়ে উঠছে। হ্যাঁ, গরিব মানুষদের দেখা পাচ্ছি আমি, মানে এখানে সুযোগ সুবিধা অতটা ভালো।
এখানে স্বাস্থ্যসাথী কার্ড না,
না, না, বলছি স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আমি ব্লাডের কোনো
এদিকে স্বাস্থ্যমন্ত্রী, এদিকে স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছে।
আর এদিকে যারা আসছে, বাচ্চা একটা মেয়ে, নিশ্চয়ই শুনেছেন এই এসএসকেএম, এই চোদ্দ বছরের একটা বাচ্চা মেয়ে ডাক্তার দেখাতে এসেছিল, তার উপর এখানকারই একজন কর্মী তার উপর যৌন হেনস্থা করেছে।
হ্যাঁ, আরে এগুলো তো জল ভাত, এগুলো তো জল ভাত, এগুলো তো রোজ হচ্ছে, রোজ।
এই এসএসকেএম শুনেছেন এই ঘটনাটা খবরে?
না, আমি এই শুনলাম, আমি তো আমার হ্যাঁ আমি এই এই শুনলাম, আমি শুনিনি।
এই এসএসকেএম এই হয়েছে।
মানে মেয়েদের।
মানে আপনাদের যদি কোনো মহিলা আসে, তার নিরাপত্তা যদি রাতে সে থাকতে চায়, আপনারা কি রাখতে পারবেন?
আচ্ছা, রাত্রেবেলা রাত্রেবেলা এসব পুলিশ অফিসাররা রাতে থাকে না এখানে, ডিউটি করে না
না, রাখতে পারবো না, রাখতে পারবো না, একটা ভয় ডেয়ার লাগে, একটা পরিষেবা ভালো নয়। আরও সব স্টাফ আছে, মানে কোনো অ্যালাউ করছে না।
ম্যাডাম? পুলিশের রাত্রেবেলা নাইট গার্ড দেয় না?
একটা কোনো কেউ জিজ্ঞেস করতে যাচ্ছি, সে বলছে লিখিতভাবে নিয়ে এসো। একটা কেউ, আমি যে অনুসন্ধানে যাচ্ছি, সে বলছে লিখিতভাবে নিয়ে এসো। তো বললাম ঠিক আছে, আমি যে লিখিতভাবে নিয়ে আসবো। তো আমি আমি বলছি এই এই আমি মানে আমার বাবা হঠাৎ স্টক করেছে, আমি বলি কোন ডিপার্টমেন্টে যাব, হ্যাঁ তো আমি বলছে লিখিতভাবে নিয়ে এসছো?
কি লিখে নিয়ে আসতে হচ্ছে? একদম
তো আমি বলি, কী লিখিতভাবে নিয়ে আসবো? আমি আপনাকে জিজ্ঞেস করছি, অনুসন্ধানে এসে জিজ্ঞেস করছি, তো আমাকে এখানে তাহলে এটি অনুসন্ধান করেছে কেন?
ঠিক। আর একটা মানুষ অসুস্থ হলে লিখিতভাবে কি নিয়ে আসবে?
এবারে ও আমার ওপরে ঝাঁঝিয়ে কথা করছে। হ্যাঁ, তো আমি বেশি আমি এই আমার ফার্স্ট টাইম এসকেএম এসকেএমে আসা, তো আমি লাইভে আসিনি বলতে চলে, তো আমার মানে সেন্টিমেন্টে লেগে গেছে, ওই জন্য আমি একটু দূরত্ব রয়ে গেছি।
আচ্ছা,
আমি গেলে
মানে গরিব মানুষ বলে কি তাদের সাথে যেমন খুশি ব্যবহার করা যায়?
হ্যাঁ, যেমন কিছু তেমন ব্যবহার করছে, আমি দেখছি, আমি দেখেছি বি, যেমন কিছু তেমন ব্যবহার করছে।
হ্যাঁ, এটাই।
যেমন আমি একটা কথা বলছি, আপনার অঙ্কুর অঙ্কুর না কি বলে ওটা, ওখানে দেখলাম আমি এমার্জেন্সি যাদের মানে আপনার মানে ডেট দিচ্ছে, সেখানে দেখছি আজকাল মারপিটই হচ্ছে।
প্রতিবাদী মানুষ, ওনারা প্রতিবাদী মানুষ।
আচ্ছা, মানে
তো দেখি স্টাফটা রয়েছে, কেউ তো সেটাকে হ্যান্ডেল করবে, ওই হচ্ছে হচ্ছে। আমার সামনে একটা মহিলা, একটা একটা আপনার মতন মেয়ে, একটা এরম বয়সের মেয়েকে থাপ্পড় মেরে দিল।
আমি বল হ্যাঁ,
তা আমি বললাম এটা তো অন্যায়, এই সব চলছে।
মানে হাসপাতালে এইসব চলছে। আমি বলছি ওষুধপত্র আপনাদের এখান থেকে দিচ্ছে না কিনতে হচ্ছে?
সেইটা আমি এখনও ওষুধ পাইনি, আমার এখনও ট্রিটমেন্ট হয়নি, শুরু হয়নি, না হয়নি।
শুরু হয়নি, শুরু হয়নি। কখন এনেছেন বাবাকে?
আমি এনেছি সাতটায়, সকাল সাতটায়, হ্যাঁ সকাল সাতটায় এসেছি।
আজকে সকাল সাতটায়। তো আপনার বাবা এখন কেমন আছে?
এখন এমা এখন আমার বাবা মোটামুটি যেমন আছে তেমনই আছে। এখন একটা প্রেশার হাই, যেটা প্রেশারের ওষুধ খেতে সেটা খাইয়ে এখন আমার ওখানে বসিয়ে রেখেছি।
এখন বেডও দেয়নি।
ও ভর্তি ভর্তি নেয়নি,
না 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 না, ভর্তি নেয়নি। আমি বলছি পরিষেবা একদম ভালো, মানে কেয়ার করছে না।
তো গরিব মানুষ তো এই সরকারি হাসপাতালেই আসবে, তারা তো
হার্টের পেশেন্ট। তাহলে
গরিব
প্রাইভেটে যেতে
তাহলে
মানুষ কেন সবাই আসবে, কিন্তু আমি দেখছি তো ও মানে সেরকম মানে গরিবরা মানে একদম পেছনে পড়ে যাবে।
পারবে না। অবশ্যই।
না না, Mamata Banerjee একটা ফাইট করবে না?
আর আপনি কি বলছেন ব্লাড পাওয়া যাচ্ছে না,
ব্লাড পাওয়া যায়, পয়সা দিলে ব্লাড পাওয়া যাবে।
পয়সা দিতে হবে?
হ্যাঁ, কিনতে হবে আমাকে, কোনো স্বাস্থ্য সাথী কার্ডের দ্বারা
Mamata Banerjee স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছে, সব লাগাম ছাড়া কাজ করছে।
আপনি কোথা থেকে আসছেন?
পরিষেবা একদম ভালো নয়, কিন্তু রেখেছে দেখানোর জন্য রেখেছে, সিকিউরিটি গার্ড রেখেছে,
মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের হাসপাতালে যাননি?
না, ওখানে এখানেই দেখাইছি এক বছর থেকে।
না, ওখানেও তো সরকারি হাসপাতাল,
হ্যাঁ, ওখানে আমি যাইনি, বহরমপুর যাইনি, এখানেই এসে।
বহরমপুর।
আমার ছোটো মেয়েটা, ওর কিডনির সমস্যা,
মানে ওখানে হাসপাতালে কি সমস্যা হয়েছে? কে ভর্তি আছে?
কিডনি কিডনি
কিডনির সমস্যা, ওখানে চিকিৎসা হয় না?
না, ওখানে হয় না বলে এখানে।
আজকে আমি আজকে আমি চার মাসের মাথায় এখানে আসলাম।
কি ভরসায় দেখাবো?
আমি জানি পিজি
আপনাদের ওখানে সরকারি হাসপাতালে কোনো সুযোগ সুবিধা নাই?
ওই যে উত্তরপাড়া, উত্তরপাড়া স্টেট,
না
হ্যাঁ,
ওখানেও বলছে সার্জেন কবে আসবে,
কিন্তু ওখানে তো থাকার কথা।
থাকার কথা,
থাকার কথা, কিন্তু দুর্গাপুজো
আপনি ওখানেও তো থাকার কথা।
না না, ও গিয়েছিল ক্যাথিটার পড়তে,
চলছে, কালী পুজো চলছে তো
কিন্তু আপনার তো চার মাস ধরেই সমস্যা বলছেন।
না গিয়েছিল,
চার মাস পাঁচ মাস ধরে আমি পেচ্ছাপের কষ্ট পাচ্ছি।
চার মাস ধরেই ডাক্তার নেই।
আমার উনসত্তর বছর বয়স।
না উনি পড়েছিল ক্যাথিটার, ক্যাথিটারটা পড়েছিল।
আজকে বিশ্বাস করুন, আমার যে দাদারা দিদিরা সব স্বর্গে চলে গেছে, সব স্বর্গে চলে গেছে।
বলছে রাত্রিবেলা এসে বলছে কেন আমাদের এখানে এসছেন,
রাত্রেবেলা বলছে কেন এসছেন?
আজকে আমার আমার অর্থের অভাব, আজকে অর্থের অভাব আমার।
কেন এসছেন আপনি? বালি বালি লোক বালিতে ডাক্তার দেখাবেন, আমার
আপনি শান্ত হন, শান্ত হন।
না না, কষ্ট লাগে কি জানেন,
কাছে এসছেন কেন?
না না,
যেহেতু
যে গরিব
ঠিকই আমরা বুঝতে
উনার উঠে আসতে
মানুষরা
পারছি, আপনি শান্ত হন, আমরা
হয়েছে, উনি ঘুমাচ্ছিলেন।
গরিব মানুষরা চিকিৎসা পাচ্ছে না, পাচ্ছে না মানে কি, মানে প্রাইভেট ডাক্তারের কাছে গেলে এরকম গলা কেটে নেবে।
শুনছি আপনাদের কথা। না পাচ্ছে না, গোটা পশ্চিম বাংলার কোথাও গরিব মানুষের চিকিৎসা নেই। আপনাকে উত্তরপাড়া থেকে আসতে হবে কেন পিজিতে?
উনাকে আমি পেলে আমি ছাড়বো না,
আপনার বাড়ির কাছে,
উত্তরপাড়ায় তো স্টেট হাসপাতাল আছে,
সর্বনাশ করতে গেছিল।
আপনার বাড়ির কাছে
উত্তরপাড়ায় আমার পাড়ার সিস্টার আছে, সে বললো কি ভালো সার্জেন নেই, ইউএসজি সার্জেন্ট নেই।
কিন্তু সেই হাসপাতালে তো পরিকাঠামো নেই, কোনো কোনো সার্জন নেই। কেন থাকবে না?
আমাদের পাড়ার সিস্টারটা শুনে মাথা খারাপ হয়, বলছে আপনি পিজিতে পালান, উনি খুব বজ্জাত।
তাহলে উত্তরপাড়া স্টেশনের সামনে রাজবাড়ি হাসপাতাল।
সবাইকে পিজি আসতে হবে দৌড়ে, তারপর তো পিজিতে মহিলাদের সাথে এই ঘটনা ঘটছে।
তাহলে আচ্ছা শুনুন, আর একটা কথা বলে দিই, আপনারা নোট করুন, দরকার হলে সারা পশ্চিমবঙ্গে জানিয়ে দিন। আমি রাত্রি তিনটের সময় রাজবাড়িতে গেছি, ডাক্তার ঘুমোচ্ছে, আমার তলপেট ফেটে যাচ্ছে। তখন বলছে আপনারা কোথায় থাকেন? আর আমরা বাড়ি থাকি। তা ওটা তো হাওড়া ডিস্ট্রিক্ট, ওটা তো হাওড়া ডিস্ট্রিক্ট, আপনি কেন বেলুড়ে গেলেন না?
ওখানে দেখাননি কেন?
আপনি বেলুড়ে কেন ক্যাথিটার ক্যাথিটার পাল্টালেন না?
ওকে চূড়ান্ত অপমান করেছে
কেন আমার রাগ, আমার এত জ্বালা, আমার বারো হাজার টাকা ফিরিয়ে দিতে পারবে?
শান্ত হন। না না, আপনি শান্ত হন,
আমার না না, আমার জল লাগবে না। আমি আপনাদের আপনাদের
আপনি শান্ত হন। আপনি
একটা গরিব মানুষ শেষ করে দিয়েছে।
সাক্ষাৎকার দেখে আমি ভাবছিলাম যে কাকে বলা যায় আজকাল কেউ।
আজকে যদি ও মরে যেত কি করতো?
না না, মরে যাওয়ার কথা না, আমি আমার তলপেট ফেটে যাচ্ছে,
ওর এই বিপদ উনি দেখেন না।
করে না, সবাই গলা করে, তাই তো।
ওই ডাক্তার ঘুমোচ্ছিল,
এই গেলে
আজও না করছে, কাল অন্য কাউকে করতে পারে, তাই না?
রাজবাড়ির ডাক্তার ঘুমোচ্ছিল। কি বলো জানেন? বলে আপনারা তো হাওড়া ডিস্ট্রিক্টের লোক, হুগলিতে এসছেন কেন?
তাহলে ডাক্তারদের উপরে কি ভরসা?
এটা দিদি কোনো কথা?
হুগলিতে এসছেন কেন? রাজবাড়ির ডাক্তার বাবু বলছে। হ্যাঁ, তা এই যদি
আমার যদি রাত্রিবেলা অসুবিধা আমি কোথায়?
আপনার বাড়ির কাছে যে সরকারি হাসপাতাল আছে উত্তরপাড়া বললেন, সেখানে গেছিলেন?
উত্তরপাড়া স্টেট জেনারেল হসপিটাল, হ্যাঁ গেছিলাম তো, রাত্রি তিনটের সময় গেছি,
সেখানে সার্জন নেই তো।
সার্জন নেই,
সার্জেন নেই, ডাক্তারবাবু ঘুমোচ্ছে, আবার আমাকে ফিরিয়েও দিচ্ছিল, ফিরিয়েও দিচ্ছিল যখন, হ্যাঁ রাজবাড়ি ডাক্তার আবার বললো, আবার আমাকে ইউরিন টেস্ট, এই কী বলে প্রেশারটা নিল, যখন দেখলো প্রেশার একেবারে লো হয়ে গেছে, না ওনাকে একটা ভর্তি করা দরকার আছে,
ওটাই রাজবাড়ির ডাক্তার।
তা আগে নিচ্ছিল না,
তখন আমাকে মেঝেতে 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 শুয়ে রাখলো, ওই একটা গদিওয়ালা স্পঞ্জের ছেঁড়া ফাটা গদি,
মেঝেতে বসে বেড
ছাড় পোকা যাচ্ছে।
আমাকে তখন তো বাঁচতে হবে, আমার তলপেট তখন ফেটে যাচ্ছে, ইউরিনটা না হলে আমার আমি হার্ট ফেল করে যেতাম। উনসত্তর বছর বয়স, আমি ক্যাটারিংয়ের কাজ করে আমার সংসার চালাই। হ্যাঁ, একবার বোঝা উচিত ছিল না ডাক্তারবাবুর যে আমি যে ফোন নাম্বারটা লিখে দিলাম, ইনি কি সেই ক্ষমতা আছে আমার?
আপনারা এটা পারলে আমাকে কাগজে দিন, আমার জীবনে কোনোদিন কাগজে নাম ওঠেনি, এত মানুষের ঘটনা কাগজে দেয়। আপনারা কাগজে দিয়ে জানান যে প্রাইভেট ডাক্তাররা কি করে ডাকাতি করছে
এনারা প্রাইভেটের সাথে সাথে সরকারি হাসপাতাল।
আপনি শান্ত হন। সরকারি কলেজ, সরকারি ডাক্তার
সরকারি ডাক্তার হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার তো তার তো একটা হাসি মুখ থাকবে, তার তো একটা মিষ্টি ব্যবহার থাকবে।
একটা ভদ্র ব্যবহার থাকবে, উনি ভদ্র ব্যবহার করতেও জানেন না।
হ্যাঁ, সুনির্মল চৌধুরী, অথচ দেখুন পঁচিশটা চেম্বারে উনি যাচ্ছে,
আর বলতে গেলে বলে চুপ, ঠিক এরকম করে
সাতশো টাকা ভিজিট নিচ্ছে।
সাতশো টাকা। আচ্ছা শুনুন, আমি যখন শ্রীরামপুরে গেলাম, আমি ভাবলাম কি ওখানে ওখানে গেলে বোধহয় আমাকে খুব বোধহয় একটু মানে ভালো ট্রিটমেন্টটা করবে।
ভালো
আচ্ছা বললো এই ইউরোডাইনামিক স্টাডি, এটা একটু নোট করুন, ইউরোডাইনামিক স্টাডি, ইউরোডাইনামিক স্টাডিটা করতে পাঁচ হাজার টাকা লাগবে। একে যখন ফোন করলাম,
এটা সরকারি জায়গায় হয় না?
না।
না না, আচ্ছা সরকারি জায়গা হবে না কেন?
কেন হয় না? এই তো হলো, আজকে কি আজকে কি করে হলো?
এই তো এখানে হবে আজকে।
না, আপনি বালি থেকে রোজ রোজ এখানে আসতে হবে আপনাকে,
না রোজ আমি আজকে আসলাম, আমার এতগুলো টাকা খরচ হওয়ার পর আমি চিন্তা করলাম সুদেশ না চলো তো পিজি তো নাম করা জায়গা, পিজি তো আমাদের ভারত ভারতবর্ষের মধ্যে এক নম্বরে।
না, ওকে তো আমার জন্য বাঁচতে হবে, আমার আছে কে?
তখন আমি তো আমি জানি পিজি খুব ভালো ডাক্তার, আমি জেনে শুনেও তখন আমি তখন আমি আসতে পারিনি।
হওয়াই উচিত তো সেটা, সরকারি হাসপাতাল।
কেন জানেন? তখন আমি আসতে পারিনি, তখন চারদিকে জল হয়ে গেছে, এত জল, আমার বমি হচ্ছে, আমার আমার ইউরিন বন্ধ হয়ে গেছে। সেই অবস্থায় আমি এখানে আসবো কষ্ট করে, অথচ অ্যাম্বুলেন্সে আসলে পরে আমার এতগুলো টাকা ধ্বংস করতো না। এই দেখুন, এই দেখুন, পাঁচবার ছবার আমাকে দেখেছে। আচ্ছা এইটার জন্য উনি কেন টাকা নিল? এইটার জন্য, এই নাম্বারটা দেওয়ার জন্য আর কিছুই লেখেনি, কোনো ওষুধও লেখেনি।
কোনো ওষুধ দেয় না, কোনো ওষুধ দেয় না, তা বাঁচবে কি করে?
এই ডাক্তারবাবু এখানে বসে, এত বড় নাম করা ডাক্তার এখানে বসে, দরকার আমার সাথে সাক্ষাৎ করাবার চেষ্টা করুন, আমি ওনার মুখোশ খুলে দেবো, ওনার মুখোশ আমি খুলে দেবো।
যেই হোক বলে স্যার আমাকে একটু ওষুধ দিন, সিলোডাল খান, সিলোডাল এইট এমজি খান, আর ওষুধের দোকান থেকে বার বার এই ওষুধ বন্ধ করুন, এই সুজিত স্টপ, এটা বন্ধ করুন।
আমাকে কি বলে জানেন? আমাকে বলছে আপনি বড্ড বেশি কথা বলেন,
উনি করবেন,
আপনি বড্ড বেশি কথা বলেন। আমি যখন হাতে পায়ে ধরলাম, ডাক্তারবাবু আমাকে অপারেশন করে দিন, বলে হ্যাঁ, বলছে কি আমাকে ভাবতে দিন।
উনি করবেন না,
তা ভাবতে দিয়ে টাকা খাচ্ছে, এনার কি ইনকাম নেই? ইনি কি পিজি হাসপাতাল থেকে মাইনে পায় না? আমার সবচেয়ে দুঃখ রইলো একটা গরিব মানুষের মাথা বাড়ি মারলো।
এটা সর্বত্র হচ্ছে জেঠু, এই শুধু এই না, এই যে আপনি যার কথা বলছেন তিনি তো মেডিকেল কলেজে পড়েন, তিনি মেডিকেল কলেজে চিকিৎসা করায়, তাহলে আপনাকে উত্তরপাড়া থেকে পিজি কেন আসতে হবে?
আপনি আপনার কাগজে দিন পারলে আপনাদের দেখে মনে হচ্ছে
উত্তরপাড়াতে স্টেট জেনারেল হাসপাতাল রয়েছে, তাতে এই পরিকাঠামো থাকবে না কেন?
না করবি না, আপনি না,
এই পরিকাঠামো প্রত্যেকটা
ডাক্তার ডাক্তার নেই, এই
আপনি এসছেন কেন?
জেলাতে থাকার কথা।
ইউরো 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 সার্জেন নেই, এসব বলে দেবে।
ওদের রাগ, আপনি এসছেন কেন?
এই এই কথা শুনবেন না, এই কথা
ঘুম থেকে উঠেছে।
আবার কি বোঝানেন, আপনারা হাওড়া ডিস্ট্রিক্টে থাকেন, হাওড়া ডিস্ট্রিক্টে আছেন, আপনারা হুগলিতে এসছেন কেন?
ভুল কথা,
তা ডাক্তার ডাক্তার আমি কোথায় যাব, আমি কোথায় ভর্তি হব?
এই কথা কোনো ঠিক কথা নয়। কারণ পিজির মতো এই যে সুপার স্পেশালিটি হাসপাতাল, এই নাম দিয়ে লক্ষ লক্ষ
আবার বলছে দু টাকার, আপনারা
আচ্ছা আচ্ছা,
কোটি কোটি টাকা দিয়ে
ভিখারি,
রাতে রাতে
হাসপাতাল তৈরি হয়েছে।
দু টাকার লোক, দু টাকা দিয়ে দু টাকা দিয়ে টিকিট কেটে দেখান গিয়ে।
তিনটের সময় যখন আমার বউকে নিয়ে গেলাম, আমার বউকে নিয়ে গেলাম রাতে তিনটের সময়, বলছে আপনারা হাওড়ায় কেন দেখালেন না, Howrah ডিস্ট্রিক্টে?
আমার ভিখারি, আমি দু টাকা দিয়ে দেখাবো কি ছ টাকা দিয়ে দেখাবো? Who are you to tell? তুমি কে বলা?
যাকে এসব প্রাইভেট ডাক্তারদের মুখোশ খুলে দিন, মুখোশটা খুলে দিন।
তুমি কে? আমার দুঃখের জীবনে হচ্ছ
চিকিৎসা বিভ্রাট করছে, বিভ্রাট করছে মানে কি, টাকা খাচ্ছে।
চিটিং বাজ। আজকে স্যার
আজকে
কারণ
দেখলেন না, আজকে
আজকে
তাদের সরকার সেই জায়গা
স্যার দেখে ওষুধ দিলেন না।
আজকে চার মাস আমি তো আমি তো একটা অ্যাম্বুলেন্সে আজ চলে আসতে পারতাম, আমার তো এতগুলো টাকা বেরিয়ে যেত না।
দিচ্ছে।
না, এবং ভুল করেছে।
এতগুলো টাকা যদি আপনি আপনার এলাকার হাসপাতালে চিকিৎসা পেতেন, আপনার বেরোতো না।
আপনাদের পেয়ে আমি মনে করছি মেয়ের মতন। হ্যাঁ, আজকে আমার আমার দাদারা দিদিরা সব প্রফেসর, ইঞ্জিনিয়ার, অজিত ঘটক অঙ্কের গোল্ড মেডেলিস্ট, হিন্দু স্কুলের মাস্টার, আজকে সব স্বর্গে চলে গেছে, সব স্বর্গে চলে গেছে আমার দাদারা দিদা।
আমরা কি কষ্ট করে দুজনে জীবনযাপন করি,
আজকে আজকে পাড়া থেকে ভিক্ষা চেয়ে আমি চিকিৎসা করছি। এই এত বড় কথা বললাম, পাড়া থেকে সবার কাছ থেকে, পাড়া কেউ সাহায্য দিতেও চায় না যে কি বাড়ির কি বাড়ির ছেলে, কি বাড়ির ছেলে, সে আমাদের কাছে টাকা ধার চাইতে এসছে, তবু দিয়েছে আমাকে, ভালোবাসে বলে দিয়েছে, বাঁচুক ছেলেটা বাঁচুক।
আর উনি মনে করছেন আমি সাতশো টাকা পাবো, আটশো টাকা পাবো যখন যেটা চাই।
তা ডাক্তারবাবুর কি একটু বিবেচনা হলো না যে আমি একটা, আমাকে তার সাথে কথা বললো, বলার পর যে এবার কাপড়টা খুলুন।
এটা কোথাকার ঘটনা?
এটা কালকের কি পরশুদিনের খবরের কাগজ আমি পড়লাম।
আপনি কি জানেন যে এসএসকেএম এ আপনি এসেছেন, এখানেই কয়েকদিন আগে একটা চোদ্দ বছরের বাচ্চা মেয়ের ওপর নির্যাতন করা হয়েছে?
সব সব জায়গায় চলছে, সারা পশ্চিম বাংলায় চলছে।
হ্যাঁ, পেপারে তো দিয়েছি।
আমি না কাগজ পড়ি, আমি কাগজ পড়ে ওকে বলি, ওকে শোনাই।
হ্যাঁ,
আপনি তো একজন মহিলা, কোন ভরসায় এখানে রাতের বেলা দেখা?
কোন ভরসা, কোনো ভরসা রাখতে পারবে না, অসম্ভব, ইম্পসিবল টু স্টে here. কেউ রাখবে না, কোনো গার্জিয়ান রাখবে না,
আরে এটা কি কি চলছে সমাজ পশ্চিমবঙ্গের, আমাদের সোনার বাংলাটা, এটা আমাদের সোনার বাংলা।
কোনো সিস্টাররা নিরাপদে কাজ করতে পারবে না,
মেয়েদের ওকে আমি
কোনো সরকারি সুবিধা পান? আপনার তো বয়স হয়েছে, বার্ধক্য ভাতা কোনো কিছু পান?
কিচ্ছু না।
আর একটা কথা বলি, আমি চার বছর আগে বার্ধক্য ভাতার ফর্ম ফিল আপ করেছিলাম, সব জমা দিয়েছি, কোনো টাকাই নেই।
পাননি?
না, ফিরহাদ হাকিম বলছে, বলে টাকা এখন আমাদের ভান্ডারে নেই, টাকা আমাদের ভান্ডারে না না।
আপনি পান লক্ষ্মীর ভান্ডার?
লক্ষ্মী ভান্ডার পাই না, আমি
ও
কেন?
জমা দিয়েছিলাম, জমা দিয়েছিলাম, ওরা বলছে যে টাকা পয়সা এখন নেই, যখন আসবে আপনাকে।
ও দুবার জমা দিয়েছে, দুবার আসবে দেবো। আপনি আমাদের
আপনাদেরও সেম জিনিস হয়?
এখন, আমার উনসত্তর বছর বয়স, আমি এখনো বার্ধক্য ভাতা পাই না। অথচ পাচ্ছে কারা জানেন? যারা তৃণমূলের ধামা ধরা তারা পাচ্ছে। আজকে আমার এক হাজার টাকা পেলে তো আমার শান্তি হতো। আমি তো চাল ডাল, হ্যাঁ, আমি ক্যাটারিং এর কাজ করে সারা কলকাতা জুড়ে কাজ করতাম।
আপনার রোজগার কত হয় মাসে? মাসে রোজগার কত হয়?
আমার আমার বউ আমার বউ বলে কি, এই বয়সে তোমাকে ক্যাটারিং এ যেতে হবে না।
ওর টাকা পয়সা মেরে রেখে দিয়েছে,
আর ক্যাটারিং এ কাজ করলে তিনশোটা টাকা পাই। রাত ম্যাডাম, শিয়ালদা স্টেশনে এবং বিধাননগর স্টেশনে, হাওড়া স্টেশনে প্লাস্টিক পেতে শুয়ে থাকি আমার সংসারটা বাঁচাবার জন্য।
তাও মেরে রেখে দিয়েছে।
হ্যাঁ, এই কাজ করে আমি সংসার চালাচ্ছি।
কি আশায় ডাক্তারদের কাছে আসবো, কি আশায় ডাক্তারদের কাছে যাব যে যদি সুরাহা না পাই?
ও ও বলছে ও বলছে তোমাকে কাজ করতে হবে না। আমি কাজ না করলে আমি খাবো কি? আমার কাজ না করলে খাবো কি? আজকে ক্যাথিটারটা এখানে খুলে দিল, আমি তিন দিন আগে ক্যাথিটারটা লাগিয়েছিলাম, সেটা এখানে খুলে দিল।
সিস্টার দিদি খুলে বল, আপনি ফেলে দিন, চেষ্টা করতে।
আচ্ছা, আমি আবার সেটা রেখে দিয়েছি, ভালো এর মধ্যে বাড়ি থেকে পড়বো কেন? ছশো টাকা লাগলো এটা লাগাতে।